এই সেটিংসটি অন করো, তোমাদের ভিডিও ভাইরাল হবে। এরকম কোনো সেটিংস নেই বন্ধুরা যে তোমাদের ভিডিওটা ভাইরাল হবে এই সেটিংসটি অন করলে। তো ফ্রেন্ডস, অবশ্যই নিশ্চিতরূপে কিছু সেটিংস আছে যে সেটিংসগুলো আমাদেরকে অবশ্যই অন করে রাখতে লাগে। অন করে রাখলে আমাদের ভিডিওগুলো সবার সামনে পৌঁছে যায়। তো ফ্রেন্ডস, চলো আমি সেই সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, সর্বপ্রথমে তোমরা ফেসবুক অ্যাপে যাবে, যাওয়ার পর থ্রি ডট মেনুতে ক্লিক করবে। করার পর দেখবে উপরে একটি সেটিংস আইকন আছে, সেখানে ট্যাপ করবে। করার পর দেখবে নিচের দিকে প্রাইভেসি চেক আপ বলে একটি অপশান আছে, সেখানে ট্যাপ করবে। করার পর দেখবে অনেকগুলি অপশান শো করছে। প্রথম অপশানটি আছে who can see what you share, মানে তোমার ভিডিওগুলোকে কারা শেয়ার করবে। কন্টিনিউ করে দেবে, এখান থেকে কন্টিনিউ করে দিয়ে নেক্সট করে দেবে। নেক্সট করার পর আবারও নেক্সট করবে, আবারও নেক্সট করবে, আবারও নেক্সট করবে। করার পর এখানে দেখো এইভাবে এই অপশানটি তোমরা সিলেক্ট করে রেখে দিবে। তারপরে বলছে how people can find you on Facebook, মানে তোমার ফেসবুক প্রোফাইলটি কারা কারা ফলো করবে। কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ করার পর নেক্সট করে দেবে, আবারও নেক্সট। এই যে সার্চ ইঞ্জিনস, এই অপশানটি, এই অপশানটি কিন্তু অবশ্যই তোমরা অন করে রাখবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলো সার্চ করে করে মানুষ দেখতে পারবে, ঠিক আছে? সার্চ অপশানে শো করবে তোমাদের ভিডিওগুলি। তারপর আরেকটি আছে your data settings on Facebook, এটা ট্যাপ করবে। করার পর দেখবো কন্টিনিউ করে দেবে। কন্টিনিউ করার পর নেক্সট করে দেবে। নেক্সট করার পর আবারও নেক্সট করবে। করার পর এই যে এটাতেও যেন ইউ আর অল সেট, মানে সবগুলি যেন সেট আপ করা থাকে অলরেডি, আমার করাই আছে, তোমরা কিন্তু অবশ্যই এভাবে এভাবে করে নেবে, ঠিক আছে? তারপর একটি গেল, এটা তো চলে গেল। তারপরে আছে how to keep your account secure, তারপরে এখানে ট্যাপ করে করার পর কন্টিনিউয়ে ট্যাপ করবে। করার পর অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এখানে পাসওয়ার্ডটা খুব সিকিওরভাবে করে রাখবে, খুব ভালোভাবে তোমরা পাসওয়ার্ডটা দিবে যাতে তোমার আইডিটা কেউ হ্যাক করতে না পারে, ঠিক আছে? এখানে অবশ্যই তোমরা পাসওয়ার্ডটা ঠিকঠাকভাবে দিবে। আমার কিন্তু সবগুলো সেট আপ করা এসে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এই অপশানটিতে অবশ্যই অবশ্যই কিন্তু অন করে রাখবে, ঠিক আছে? ইউ আর অল সেট, মানে আমার সবগুলো সেট আপ করা আছে। তারপরে আবারও ব্যাকে যাব, আবারও ব্যাকে যাব। যাবার পর দেখব আমরা সবার লাস্ট অপশানটি, এই যে your add, এখানে কন্টিনিউ করে দিতে হবে। কন্টিনিউ করার পর নেক্সট করে দিতে হবে। নেক্সট করার পর আবারও নেক্সট করে দিতে হবে। করার পর আবারও নেক্সট করে দিতে হবে। এই যে দেখো ইউ আর অল সেট, মানে আমার সবগুলো সেট আপ করা আছে। অ্যাবাউট অ্যাডস অন ফেসবুক, মানে আমি যখনই ফেসবুকে ভিডিওগুলো ছাড়বো তখনই কিন্তু ওখানে অ্যাড শো করবে, ঠিক আছে? তাই তোমরাও কিন্তু এই সেট আপগুলো করে নেবে, অল সেট আপ করে নেবে, তাহলে দেখবে তোমাদের সব সেট আপগুলি কমপ্লিট। অবশ্যই অবশ্যই তোমাদের ভিডিওগুলো অন্যদের কাছে সাজেস্ট করবে এবং অন্যদের কাছে তোমার ভিডিওগুলোও পৌঁছে যাবে।